হ্যালো বন্ধুরা, বাংলা ONLINE TIPS চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে দারুণ একটি চাকরির আপডেট দিতে চলেছি। আনন্দধারা প্রকল্পের আন্ডারে আবারও কর্মী নিয়োগ করানো হবে, যেখানে স্বনির্ভর দলের মহিলারা ডিস্ট্রিক্ট লেভেল ট্রেনার্স পদে নিয়োগের সুযোগ পাবে, অর্থাৎ DLT পদে নিয়োগ করানো হবে ডিস্ট্রিক্ট লেভেল ট্রেনার পদে। আনন্দধারা প্রকল্পের আন্ডার থেকে কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। স্বনির্ভর গোষ্ঠী দলের মহিলারা আবেদন করতে পারবে। পঁচিশ থেকে পঞ্চান্ন বছরের মধ্যে যদি তোমাদের বয়স হয়ে থাকে তাহলে তোমরা আবেদন করতে পারবে। এখানে কোনো রকম মেল ক্যান্ডিডেট আবেদন করতে পারবে না, কেবলমাত্র মহিলা ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারবে। বয়স সীমা পঁচিশ থেকে পঞ্চান্নর মধ্যে হতে হবে এবং তোমার এডুকেশনাল কোয়ালিফিকেশন যদি তোমাদের হায়ার সেকেন্ডারি পাস হয়ে থাকো তোমরা, তাহলে তোমরা এই পদের জন্য যোগ্য হবে। সম্পূর্ণ অফলাইনে তোমাদের আবেদনটি ফিল আপ করতে হবে। এখানে কিন্তু আরেকটি কথা বলে রাখি, কোনো রকম আবেদন মূল্য কিন্তু দিতে হচ্ছে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা আবেদন করতে পারবে। তো চলো সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে শেয়ার করব। অফলাইনে যে আবেদন করতে হবে, তোমরা কিভাবে আবেদন করবে, কোথায় আবেদন ফর্মটি পাবে, কিভাবে ফিল আপ করবে, কোন ঠিকানায় গিয়ে তোমরা জমা করবে, আর অন্যান্য ডিটেলস তোমাদের শেয়ার করব। তো আবেদনপত্র তোমরা জমা করবে, তো তার সঙ্গে কি কি ডকুমেন্ট তোমাদের অ্যাটাচ করতে হবে সেটিও জানাবো। আবেদন ফর্মটিও ইতিমধ্যে পাবলিশড হয়েছে, তো এটি লিঙ্ক, এই আবেদন ফর্মটি তোমরা ওয়েবসাইটেই পেয়ে যাবে এই নোটিশের সঙ্গে। এছাড়া যদি ডাইরেক্ট লিঙ্ক পেতে চাও কমেন্ট করতে পারো, সেখানে লিঙ্ক প্রোভাইড করা হবে। তো চলো শেয়ার করি, সমস্ত তথ্য স্টেপ বাই স্টেপ শেয়ার করব। তার আগে দর্শকদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করব, বাংলা অনলাইন টিপসের যারা নতুন দর্শক থাকবে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভিডিওটিতে একটি লাইক করতে ভুলো না। তোমরা কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছো সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখতে ভুলো না। তো চলো আজকের আলোচনায় আসা যাক। এটি হচ্ছে সে অফিসিয়াল নোটিশটি যেটি আনন্দধারা প্রকল্পের আন্ডার থেকে পাবলিশ করা হয়েছে ডিস্ট্রিক্ট মিশন ম্যানেজমেন্ট ইউনিটের তরফ থেকে। DLT পদে নিয়োগ হতে গেলে তোমাদের বয়স সীমা কিন্তু পঁচিশ থেকে পঞ্চান্নর মধ্যে থাকতে হবে এবং এডুকেশনাল কোয়ালিফিকেশন হিসাবে তোমাদের, তোমরা যদি উচ্চ মাধ্যমিক পাশ হয়ে থাকো তাহলে এই পদের জন্য আবেদন করতে পারবে। এছাড়া যদি তোমাদের হায়ার ডিগ্রি ডিপ্লোমা থেকে থাকে তাহলে তোমরা কিন্তু অগ্রাধিকার পাবে। তো আনন্দধারা প্রকল্পের আন্ডারে যে নিয়োগ করানো হচ্ছে এখানে কিন্তু সম্পূর্ণ অফলাইনে তোমাদের নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করতে হবে। তো এখানে নিয়োগ হতে গেলে একটি পরীক্ষা তোমাদের দিতে হবে, আশি মার্কসের তোমাদের পরীক্ষা দিতে হবে, একটি রিটেন এক্সাম যেটি দু ঘন্টা টাইম রয়েছে। তো দু ঘন্টার একটি পরীক্ষা দিতে হবে আশি নম্বরের। এখানে মাল্টিপল চয়েস কোয়েশ্চেন তোমাদের দেয়া হবে। তো কোন কোন টপিকের ওপরে তোমাদেরকে কোয়েশ্চেন দেয়া হবে সেটিও কিন্তু নোটিশে উল্লেখ রয়েছে। এখানে general knowledge, basic mathematics, basic English, Bengali, S H G related current affairs, computer knowledge, এই সমস্ত বিষয়গুলি থেকে তোমাদের কোয়েশ্চেন দেওয়া হবে। এখানে কত মার্কসের কোয়েশ্চেন দেওয়া হবে সেটিও কিন্তু উল্লেখ রয়েছে। জেনারেল নলেজ থেকে তোমাদের দশ নম্বরের মার্কস থাকবে, দশ নম্বরের মার্কসের কোয়েশ্চেন আসবে, বেসিক ম্যাথামেটিক্স থেকে পনেরো নম্বরের, যেটি টেন্থ স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন আসবে, বেসিক ইংলিশেও তোমাদের টেন্থ স্ট্যান্ডার্ডের কোয়েশ্চেন আসবে দশ মার্কস টেন মার্কসের, বেঙ্গলি থেকে তোমাদের ten marks, S H G related question আসবে কুড়ি নম্বরের, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে পাঁচ পাঁচ নম্বর এবং কম্পিউটার নলেজ থেকে দশ নম্বর। মোট আশি নম্বরের তোমাদের পরীক্ষা নেওয়া হবে এবং যেটি দু ঘন্টায় তোমাদের টাইম দেওয়া হবে। পার্সোনাল ইন্টারভিউ কিন্তু নেওয়া হবে কুড়ি নম্বরের, মোট একশো নম্বরে তোমাদের পরীক্ষা দিতে হবে, যার মধ্যে আশি নম্বর থাকছে রিটেন এক্সাম, মাল্টিপল চয়েস তোমাদের এক্সাম দিতে হবে এবং পার্সোনাল ইন্টারভিউ থাকবে কুড়ি নম্বরের, মোট একশো নম্বরের পরীক্ষা দিতে হবে। আর যে তোমাদের ইন্টারভিউ দিতে হবে, এই ইন্টারভিউ এর দিন তোমাদেরকে সমস্ত ডকুমেন্টের অরিজিনাল কপি নিয়ে যেতে হবে পার্সোনাল ইন্টারভিউ যেদিন হবে। তো কি কি ডকুমেন্ট তোমাদের নিয়ে যেতে হবে সেগুলোও কিন্তু জানাবো এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ করো না, দেখতে থাকো। এটি হচ্ছে সে অফিসিয়াল নোটিশের সঙ্গে অ্যাটাচ হওয়া আবেদনপত্রটি, যেটিকে ফিল আপ করে তোমাদের জমা করতে হবে। তো কিভাবে তোমরা আবেদনপত্রটি ফিল আপ করবে দেখাবো। ডান দিকে যে ঘরটি রয়েছে এখানে তোমার একটি রঙিন ফটো বসাবে, তারপরে এখানে তোমার নেম অফ অ্যাপ্লিকেন্ট, তোমাদের নাম বসাবে, তোমার স্বামীর নাম অথবা বাবার নাম দিয়ে দেবে, ডেট অফ বার্থ বসাবে, তোমার একত্রিশ সাত দু হাজার পঁচিশ অনুযায়ী বয়স কত সেটি বসিয়ে দেবে, তোমার রিলিজিয়ন কি বসাবে, তোমার জেন্ডার কি বসিয়ে দেবে, পার্মানেন্ট অ্যাড্রেস, কমিউনিকেশন অ্যাড্রেস বসিয়ে দেবে, তোমার ভোটার এপিক নাম্বার বসাবে, আধার নম্বর বসাবে এবং ইমেল আইডি বসিয়ে দেবে। তারপরে তোমার তেরো নম্বরে তোমার মোবাইল নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বর এবং এসএইচজি মেম্বার যদি হয়ে থাকো তাহলে সেটি। তারপরের ঘরগুলিতে তোমার এসএইচজি বা তোমার স্বনির্ভর গোষ্ঠী দলের নাম বসাতে হবে, কোন ভিলেজ বা কোন মৌজা সেটি বসাবে, গ্রাম পঞ্চায়েত কোন ব্লকের আন্ডারে, আইডি নম্বর, মেম্বার নম্বর সবকিছু বসিয়ে দেবে। তারপরে তোমার ষোলো নম্বর ঘরে এডুকেশনাল কোয়ালিফিকেশন বসিয়ে দেবে, তুমি তোমার শিক্ষাগত যোগ্যতা কত বসাবে, তুমি মাধ্যমিক পাস, তারপর উচ্চ মাধ্যমিক পাস, তুমি যদি গ্র্যাজুয়েট হয়ে থাকো সেই গ্র্যাজুয়েট বসিয়ে দেবে, তুমি কত সালে পাস করেছো পরীক্ষাগুলি, কোন স্কুল এবং কোন কলেজ থেকে, তোমার বোর্ড বা ইউনিভার্সিটি কি ছিল, টোটাল মার্কস কত পেয়েছিলে, কত টোটাল মার্কস এর মধ্যে পরীক্ষা হয়েছিল, কোন ডিভিশন পেয়েছিলে, সমস্ত তথ্য এই বক্সগুলিতে ফিল আপ করবে। তারপরে তোমার ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি থেকে থাকে তুমি দিয়ে দেবে, অর্গানাইজেশনের নাম, সমস্ত তথ্য এখানে ফিল আপ করবে। আঠেরো নম্বর ঘরে তোমার কম্পিউটার নলেজ যদি থেকে থাকে তুমি দিয়ে দেবে। তারপরে এখানে ডেট আর প্লেস দিয়ে তোমার ফুল সিগনেচার করে দিলেই আবেদনপত্রটি ফিল আপ হয়ে গেল। এখানে কিন্তু আরো একটি কথা উল্লেখ রয়েছে এই আবেদনপত্রের সঙ্গে যে তোমাকে কি কি ডকুমেন্ট সাবমিট করতে হবে। তো এখানে self attested educational qualification proof হিসেবে প্রুফ দিতে হবে, কম্পিউটার সার্টিফিকেট দিতে হবে। যেই অথরিটি বা যে সেন্টার থেকে তুমি কম্পিউটার সার্টিফিকেট পেয়েছো সেখানকার কম্পিউটার সার্টিফিকেট দিতে হবে, এজ প্রুফ দিতে হবে, residential proof, work experience certificate, সমস্ত এই সার্টিফিকেট গুলো জেরক্স কপিতে তোমাকে সেলফ অ্যাটেস্টেড করে জমা করতে হবে। তো কোন ঠিকানায় জমা করবে তোমরা দেখিয়ে দিচ্ছি। তার আগে বলি, তোমাদের অ্যাপ্লিকেশনটি কিন্তু কিছু কিছু কারণের জন্য রিজেক্ট হয়ে যেতে পারে। তো কি কারণে তোমাদের অ্যাপ্লিকেশন রিজেক্ট হয়ে যেতে পারে? যে মোড বলা রয়েছে এখানে, সেই মোডে যদি সাবমিট না করো, অর্থাৎ কুরিয়ার বা অন্য কিছু যদি তুমি অন্য কিছুর মাধ্যম নাও এই ফর্মটি জমা করার জন্য, তাহলে সেটি বাতিল হয়ে যেতে পারে। তারপর যে লাস্ট ডেট উল্লেখ রয়েছে সেটির পরে যদি তুমি সাবমিট করো তাহলে সেটি অ্যাকসেপ্টেবল হবে না। ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন জমা করলে হবে না। তোমার বয়স যদি পঁচিশ বছরের কম এবং পঞ্চান্ন বছরের বেশি হয়ে থাকে তাহলে তোমার আবেদন পত্রটি বাতিল বলে গণ্য হবে। এখানে তোমরা যে ইন্টারভিউ দিতে যাবে সেখানে কিন্তু কোনো রকম ডিএ বা টিএ প্রদান করা হবে না এবং সম্পূর্ণ বিনামূল্যে তোমরা এখানে আবেদন করতে পারছো। কোনো রকম আবেদন ফিও কিন্তু তোমাদের দিতে হচ্ছে না। মাসিক বেতন হিসেবে কিন্তু এখানে বেতন দেওয়া হবে না, তোমাদের দৈনিক বেতন দেওয়া হবে। পার ডে তোমাদের ছশো টাকা করে তোমরা বেতন পেয়ে যাচ্ছ। সেই হিসেব করলে কিন্তু মাসিক বেতন অনেকটাই দাঁড়াচ্ছে। কি কি তোমাদের রেসপন্সিবিলিটিস পালন করতে হবে সেগুলো কিন্তু এই নোটিশে দিয়ে দেওয়া রয়েছে। তোমরা একটু ভিডিওটি পজ করে দেখে নিতে পারো অথবা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ভিজিট করলেই তোমরা বুঝতে পারবে। তো কোন ঠিকানায় বা কিভাবে তোমরা আবেদন ফর্মটি সাবমিট করবে সেটিও আলোচনা করব। তো এখানে তোমরা যে আবেদন পত্রটি ফিল আপ করবে তার সঙ্গে সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্টের কপি দেবে, তোমার ভোটার আইডি কার্ডের জেরক্স, আধার কার্ডের জেরক্স, এডুকেশনাল কোয়ালিফিকেশন হিসেবে তোমার সমস্ত উচ্চ মাধ্যমিক গ্রাজুয়েশন হয়ে থাকলে সেগুলোর মার্কশিট এবং সার্টিফিকেটস এর জেরক্স, তোমার কাস্ট সার্টিফিকেটস থাকলে সেটির জেরক্স দিয়ে সেগুলোতে সেলফ অ্যাটেস্টেড বসাবে, সেলফ অ্যাটেস্টেড করবে, দুটো self attested recent passport photo দেবে, দুটো রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটো দেবে, সেগুলি দিয়ে তোমাকে খামের ভেতর তোমাকে ভরতে হবে। ওই এনভেলাপের ভেতর ভরে তার উপরে একটি পোস্টাল স্ট্যাম্প বসাতে হবে এবং সেটিকে তোমাকে সাবমিট করতে হবে। তো এখানে কোন ঠিকানায় তুমি সাবমিট করবে? To the project director, Anandadhara, Howrah district office, district mission management unit, district rural development cell, Howrah, first floor, old collector building, one by two, Mahatma Gandhi road, Howrah seven one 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 zero one. এই অ্যাড্রেসে তোমরা সেটিকে পাঠাবে। তো তোমরা এটি হাতে হাতেও জমা করতে পারো, হ্যান্ড টু হ্যান্ড, অথবা কোনো পোস্ট অফিসের মাধ্যমে, পোস্টের মাধ্যমে তোমরা এটি পাঠাতেও পারবে। সেখানে গিয়ে জমা করতে পারো অথবা পোস্টের মাধ্যমে সেটি পাঠাবে। এটির ডেট কিন্তু রয়েছে, পাঠানোর শেষ তারিখ হচ্ছে চার সেপ্টেম্বর। চার সেপ্টেম্বর পর্যন্ত তোমরা এই আবেদনপত্রটি পাঠাতে পারবে বিকেল চারটে পর্যন্ত। এটি কিন্তু আগেই পাবলিশড হয়েছিল এবং পঁচিশ তারিখ পর্যন্ত ডেট ছিল। এই ডেট কিন্তু এক্সটেনশন করা হয়েছে, ডেট বাড়ানো রয়েছে। পঁচিশ আগস্ট পর্যন্ত এটি লাস্ট ডেট ছিল, কিন্তু সেটি বাড়িয়ে চার সেপ্টেম্বর করা হয়েছে।
যারা ইতিমধ্যে আবেদন করেছো তাদের তো ফর্মটি আবেদন গ্রহণযোগ্য হয়েছে। তাছাড়া যারা এখনো পর্যন্ত আবেদন করনি তারা কিন্তু এখনো টাইম পেয়ে গেলে আবারও এই আবেদনপত্রটি জমা করার জন্য। আগে কিন্তু আবেদনের তারিখ শেষ তারিখ ছিল পঁচিশ আট দু হাজার পঁচিশ, এখন সেটি বেড়ে চার সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত আনানো হয়েছে। যারা ইতিমধ্যে আবেদন করেছো তাদের আবেদন গ্রহণযোগ্য হবে এবং যারা এখনো পর্যন্ত আবেদন করনি বা কোনো কারণে করতে পারোনি তারা কিন্তু অবশ্যই আবেদনটি করতে পারবে। তার জন্য তোমাদের বয়স পঁচিশ থেকে পঞ্চান্নর মধ্যে হতে হবে, তোমাকে হাওড়া ডিস্ট্রিক্টের স্থায়ী বাসিন্দা হতে হবে, তুমি উচ্চ মাধ্যমিক পাস এডুকেশনাল কোয়ালিফিকেশন থাকলে আবেদনটি করতে পারছো। তার সঙ্গে তোমাকে স্বনির্ভর গোষ্ঠী দলের সদস্য হতে হচ্ছে। তো কোন ঠিকানায় তোমরা পাঠাবে সেটি আবারও উল্লেখ করে দিচ্ছি। The to the project director Anandadhara Howrah district office, district mission management unit, district rural development cell, Howrah, first floor, old collector building, one by two Mahatma Gandhi road, Howrah seven one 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 zero one. এই অ্যাড্রেসে তোমাদেরকে পাঠাতে হবে। তোমরা হাতে হাতে গিয়ে জমা করে আসতে পারো অথবা পোস্ট অফিসের মাধ্যমেও জমা করতে পারবে। চার সেপ্টেম্বর বিকেল চারটের মধ্যে তোমাদেরকে আবেদনটি করতে হবে। তো তোমরা যারা যোগ্য বলে মনে হচ্ছে তারা কিন্তু অবশ্যই এই পদে আবেদন করতে পারো। এই নোটিশটি প্রকাশ করা হয়েছে Anandadhara district office, district mission management unit, district rural development cell, Howrah থেকে। Extension of last date of submission for applications employment of district level trainers. তো এই DLT পদে আবেদনটির নোটিশ প্রকাশ করা হয়েছিল, সেটির ডেট এক্সটেনশন করানো হয়েছে। চার সেপ্টেম্বর পর্যন্ত তোমরা আবেদনটি করতে পারছো। একের পর এক কিন্তু প্রতিটি জেলা থেকে এই DLT পদে নিয়োগ শুরু হয়ে গেছে। কোনো কোনো জেলায় অ্যাডমিট কার্ডও বার হয়ে গিয়েছে এবং কিছু কিছু জেলাতে কিন্তু নিয়োগ প্রক্রিয়াও ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, ইন্টারভিউ শুরু হয়ে গিয়েছে। তো তোমরা যারা নিজেদের যোগ্য বলে মনে করছো তারা অবশ্যই এই পদগুলিতে আবেদন করবে। তারা অবশ্যই এই চার সেপ্টেম্বরের মধ্যে আবেদন করবে এই ডিস্ট্রিক্ট লেভেল ট্রেনার্স পদে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো একটি আপডেট নিয়ে। ভিডিওটিতে একটি লাইক করতে ভুলো না এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করো। তুমি কোন জেলা থেকে ভিডিওটি দেখছো কমেন্টে কমেন্ট করতে ভুলো না। দেখা হবে পরবর্তী কোনো একটি আপডেট নিয়ে। Thanks for watching.